আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, এই মুহূর্তে পৃথিবীর যে কোনো দেশ থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কেননা সবাই সবসময় ভিডিও দেখে থাকেন, লাইক শেয়ার করে থাকেন। আর যারা যারা এই মুহূর্তে নতুন দেখতে পাচ্ছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এবং ফেসবুক পেজটা ফলো করেন নাই, অনুরোধ রইল ফেসবুক পেজটা ফলো করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন এই মুহূর্তে অনুরোধ জানাচ্ছি ফলো করে দিয়ে আপনারা যখন বিভিন্ন ভিডিওর বিস্তারিত জানতে চাইবেন তখন একটু কষ্ট করে ইউটিউব চ্যানেলে ঢুকলে আমার ভালো হবে, কেননা ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিওর নাম্বার দেওয়া আছে। তো নাম্বার অনুযায়ী আপনি যখন বলবেন এক বছর আগের ভিডিও হলেও আমি বিস্তারিত বলতে পারবো, কারণ শত শত ভিডিও যেহেতু হচ্ছে দিচ্ছি এবং এই পর্যন্ত প্রায় চোদ্দোশো প্লাস ভিডিও আছে আমার। তো আসলে হঠাৎ করে যখন একটা ভিডিওর কথা আপনারা বলে থাকেন তাহলে কিন্তু আমার আসলে মেমোরিতে আসতে সমস্যা হয়ে যায়, বা এই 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 জায়গাটা সেল হয়ে গেছে কিনা আসলে আমি আনা যায় না, নিজেরাই বোঝেন আসলে তেরো চোদ্দোশো ভিডিও এবং আরও ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি আরও ভিডিও হবে। এজন্য আসলে ইউটিউবে শুধু নাম্বার দিয়ে যায়। তো ইউটিউবে যখন আপনি দেখবেন আসলে তখন নাম্বারটা দিয়ে যখন বলবেন তাহলে আমি সহজেই বের করে মোটামুটি বিস্তারিত আপনাকে জানিয়ে দিতে পারবো যে এত নম্বর ভিডিওটার আছে কি না নাই, বা বিস্তারিত সব কিছু জানিয়ে দিতে পারবো। তো এই জন্য রিকোয়েস্ট করতেছি সবসময় যারা ফেসবুকে পাইছেন তো নামটা তো জানেনই, সেম নামই জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিয়ে একটু ইউটিউবে ঢুকে আসবেন, তাহলে অবশ্যই সারা কুমিল্লা শহরের চারিদিকে ইনশাআল্লাহ ভিডিও দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ সব জায়গায় আছে আমার ভিডিও, এবং আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী চেষ্টাও করে থাকি যে যে যেখানেই রিকোয়েস্ট করেন আমি কালেকশন করার চেষ্টা করি। তো ঠিক আছে, সাথেই থাকুন। আর বিস্তারিত বলি যে যেহেতু এখানে আরও একটা ভিডিও আছে, তো যেখানটায় আছি আমি আজকে এটা হলো কুমিল্লা Rajapara post office road দিয়ে প্রথমেই ভিডিওর শুরুতে দেখিয়েছিলাম, এটা হলো garments. Rajapara post office road দিয়ে গার্মেন্টসটা একটু আছে, সবাই জানেন। আর এখানে আমাদের বলার অপেক্ষা রাখে না, যেহেতু ইপিজেড গেট পাশে, পকেট গেট নেওয়ারা কাছে, তো আসলে ঘরবাড়ি করলে কিন্তু ভাড়া হয়ে যায়, ভাড়াটিয়ার টেনশন করা লাগে না। এই যে এটা হলো পোস্ট অফিস রোডটা, রোডের পাশে যে বাড়িগুলি দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখালাম। তো আমি একটু ভিতরে আছি, ভিতরে গার্মেন্টসের পাশে দিয়ে যে রাস্তাটা মূলত আসছে, আমি এই রাস্তাটা দিয়ে একটু ভিতরে আসছি, বেশি একটা দূরে নয়, দুই মিনিট। তো এখানে অনেকে যারা কম প্রাইজের মধ্যে একটু জায়গা চাচ্ছেন, তো এখানে আসলে এখন একটু কম প্রাইজের জায়গা আছে। এবং এটা কিন্তু সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশনের ভিতরে বিভিন্ন সিটি কর্পোরেশনের যে বিভিন্ন যে সুযোগ সুবিধাগুলি, এগুলি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এখানে যে বিদ্যুতেরও তেমন একটা দূরে নয়, এই যে বিদ্যুতের খুঁটি চলে আসছে কাছাকাছি, আমি দেখিয়ে দিচ্ছি যে বাড়ি এখানে বসবাস শুরু হয়ে গেছে। যেমন এই বাড়িটার পাশেও একটা ভিডিও দেওয়া আছে আমার। তো এই বাড়িটার পাশে দিয়ে যেমন ওয়ালটা ঘেঁষে বারো ফিটের রাস্তা চলে আসছে, বারো ফিটের রাস্তা এসে এখানে যেখানে ওয়ালটা শেষ হলো, তো এখান থেকে আবার দশ শতকের একটা প্লট, আমি মূলত যেখানটায় দাঁড়িয়ে আছি এখানেই দশ শতকের একটা প্লট আছে। তো রাস্তা তো এখান পর্যন্ত আসছেই, হয়তো বাকিটা আরও ভিতরে যাবে, সেটা হলো পরে, কিন্তু এই দশ শতকের মধ্যেও রাস্তা আছে। তো এই দশ শতকও যদি কেউ বাড়ি করবেন বা কিনে রেখে দিবেন, চিন্তা আপনাদের। আসলে জায়গার দাম কিন্তু দিন দিন বাড়ে, কমে না। তো এই মূলত জায়গাটা এটা দেখিয়ে দিলাম। এই দশ শতক যদি কিনে রেখে দেন ইনশাআল্লাহ ব্যবসা হবে। আসলে এখানে প্রতি এক বছর ছয় মাস পরে পরে কিন্তু আসলে জায়গার দাম চেঞ্জ, রেখে দিলেই দাম বাড়বে। তো দর্শক, এটা প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, ঘন্টা হিসেবে নিতে পারবেন মাত্র তেরো লক্ষ টাকা ঘন্টা, এখনও প্রাইস কন্ট্রোলে আছে। যদি আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. তো এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপে আছে। যদি কেউ কথা বলার আগ্রহী পোষণ করেন তাহলে সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত আপনাদেরকে সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদেরকেও দোয়া করবেন, আপনারাও ভালো থাকুন।